যে সমস্ত বাইক দেখতে পাচ্ছেন ভাই আপনাদের জন্য রাখা আছে, আপনারা নিজ এলাকায় থেকে আপনারা বাইক ক্রয় করে নিতে পারবেন। তেল সাশ্রয়ী সম্পন্ন বাইক, সবচেয়ে ছোট ছোট বাইক আমার কাছে পাবেন এবং জাপানি সহ বিভিন্ন ব্র্যান্ডের বাইক আমার কাছে থাকে, আপনারা নিতে পারবেন। আর যে সকল ভাইরা আসতে পারবেন না তারা চলে আসবেন আমার দোকানে, যে এটা আমার দোকানের ঠিকানা। দেখেন এখানে ছোট ছোট বাইক সব পাবেন তেল সাশ্রয়ী, আমার কাছে সম্পূর্ণ বাইক থাকে তেল সাশ্রয়ী। এই বাইকগুলো সব আপনাদের। রানারের এই টিজে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ যাবে। এটা অন টেস্ট অবস্থা আছে, আপনার নিজ এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। এটা 80 সিসির বাইক, সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। মাত্র 25,000 টাকায় পাবেন। তারপরে লিফান, এই বাইকটা সেম বাজাজের প্লাটিনা, সামনেকার না টায়ারটা দেখেন নতুন আছে, সিঙ্গেল ডিস্ক, 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা, মাত্র 28,000 টাকায় পাবেন। তারপরে ফ্রিডম রানারের কাইট প্লাস, সামনে থেকে লুকটা দেখাচ্ছি, সেলফ স্টার্ট, সামনের টায়ারটা দেখেন। এই বাইকটা পাবেন 40,000 টাকায়। ভাই ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে, মানে নিখুঁত ইঞ্জিন কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটা যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে হোন্ডা CG 125 ভাই, ফুল রেজিস্ট্রেশন এবং নিখুঁত অবস্থায় জাপানি এই সিজি আপনারা নিতে চান, এই বাইকটা নিয়ে নেবেন, কারণ এই বাইকটা একবারে নিখুঁত অবস্থায় খুবই ভালো কন্ডিশনে আছে। 55,000 টাকায় পাবেন এই বাইকটা। Hero Honda Splendor plus, Dhaka metro number, 40,000 টাকায় পাবেন। 1 লিটার তেলে 60-65 মাইলেজ পাবেন। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, ব্ল্যাক কালারের। এই বাইকটার দুটো টায়ার ভালো আছে এবং ভালো কন্ডিশনের এই বাইক 40,000 টাকায় পাবেন ব্ল্যাক কালারের এই বাইকটা। তারপরে পাকিস্তানি CD 80 দেখতে পাচ্ছেন ভাই, ফ্রেশ কন্ডিশন, রাজশাহীর নাম্বার, রাজ মেট্রো। পিছনের চাকাটা দেখেন, কন্ডিশন মার্শাল্লাহ খুবই ভালো। 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। মাত্র 48,000 টাকায় এই বাইকটা পাবেন, 48,000 টাকায়। TVS XL 100 ভাই, রাজ মেট্রো নাম্বার, মাত্র 26,000 কিলোমিটার চলেছে, 55,000 টাকায় পাবেন এই বাইকটা। এখনও চাকা অরিজিনাল আছে দুটা, কোনো কিছু চেঞ্জ হয়নি। টিভিএস মেট্রো 1 লিটারে 65 কিলোমিটার, ময়মনসিংহের নাম্বার। পিছনের চাকাটা দেখে নেবেন, ফ্রেশ কন্ডিশনে আছে, 45,000 টাকায় পাবেন। 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন তেলের। তারপরে ডিসকভার 35 দেখতে পাচ্ছেন ভাই, এটাও রাজশাহীর নাম্বার।
75,000 টাকায় পাবেন। 75,000 টাকায় ডিসকভার 35 পাবেন, সাদা ইঞ্জিনের এই 35। Hero Passion Plus, Dhaka metro number, পিছনের চাকাটা দেখেন ভাই। এই বাইকটা পাবেন 55,000 টাকায়, সেলফ স্টার্ট, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। বাজাজ প্লাটিনা 100 সিসির এই বাইকটা ফরিদপুরের নাম্বার। এই বাইকটা পাবেন 55,000 টাকায়, 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে লাল কালারের যে বাইকটা দেখতে পাচ্ছেন বাজাজের প্লাটিনা, ভাই এটা বাগেরহাটের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, 1 লিটার তেলে এটাও 65 কিলোমিটার মাইলেজ পাবেন। CD80 যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই 25,000 টাকায় অন টেস্ট, আপনার নিজ এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন, শোরুম পেপারস আছে, 25,000 টাকায় পাবেন। তারপরে CD80 ইমা কোম্পানির এই বাইকটা, এটাও 25,000 টাকায়, ঢাকা মেট্রো নাম্বার, 25,000 টাকা এই বাইকটাও পাবেন। ডায়াং 125 সিসি খাড়া ইঞ্জিনের সেলফ স্টার্ট বাইকটা 25,000 টাকায় পাবেন। তারপরে C50 Honda জাপানি, ভাই এটাও 25,000 টাকা দাম, ঢাকা নাম্বার, ঢাকার নাম্বার দেখেন। এই জিনিসটা এখানে ফাটা আছে, আমি ঠিক করে দেবো বিক্রির পরে, বিক্রির আগে ঠিক করব না। তারপর অ্যাভেঞ্চার এই বাইকটা 65,000 টাকা দাম, আপনারা দেখেছেন এর আগে। নীল সাদা যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো C50 ঢাকার নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র 40,000 টাকায়, ফ্রেশ কন্ডিশনে আছে, আমি ওয়ারিং করে দেব, আপনার এই ওয়ারিংগুলো আমি করে দেবো ইনশাল্লাহ। মডিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, 125 সিসি সেলফ স্টার্ট এবং ঢাকা মেট্রো নাম্বার, এই বাইকটা পাবেন অনলি 20,000 টাকায়। সিজি এই বাইকটা 40,000 টাকা দাম, জাপানি ভাই, টাঙ্কিটা পাকিস্তানি কিন্তু গাড়ি এটা জাপানি, এই টাঙ্কি পাকিস্তানি, এই টাঙ্কি জাপানি। ওইটা পাকিস্তানি বাইক, এটা 45,000 টাকা দাম, আর এটা 40,000 টাকা দাম, দুইটাই নওগাঁর নাম্বার। HS 100 জাপানি এই বাইকটা দেখেন, এই বাইকটা ঢাকার নাম্বার, 30,000 টাকায় পাবেন। জাপানি হোন্ডা কোম্পানির পাখির ডানা HS 100 30,000 টাকায় পাবেন, অরিজিনাল কালার। বাজাজ কোম্পানির বাইক মাত্র 16,000 টাকায় পাবেন। মোটিফাই এই বাইকটা 35,000 টাকা দাম, হাফ টাকার জমা দেওয়া আছে কাগজের জন্যে, ফুল মডিফাই, এটা আগের ভিডিওতে দেখেছেন। তারপরে ডায়াং 100 সিসির খাড়া ইঞ্জিনের এই বাইকটা দেখেন ভাই, 25,000 টাকা দাম। ডায়াং 100 সিসি খাড়া ইঞ্জিনের সেলফ স্টার্ট এই বাইকটা 100 সিসি মাত্র 25,000 টাকা দাম। ভাই এই কটা গাড়ি বুকিংয়ে আছে।
এই কটা গাড়ি বুকিংয়ে আছে। যে সকল ভাইয়েরা বাইক নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে বাইক পছন্দ সেই বাইকটা আপনারা স্ক্রিনশট মারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছে ছবি পাঠিয়ে দেবেন এবং ডিটেলস জানবেন তারপরে। আর যে সকল ভাইয়েরা আসতে চান চলে আসবেন রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার, এসে দেখে তারপরে নিতে পারবেন। আর একান্তই যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো, আমার ভিডিও ডাউনলোড করে অনেকে পেজে ছাড়তেছে, আপনারা ভিডিও কলে আমার সাথে কথা বলে তারপরে বাইক করবেন, তার আগে বাইক ক্রয় করবেন না বা কারোর সাথে টাকা লেনদেন করবেন না।